খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। ফেনী পরশুরাম, জয়ন্তীপুর, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, রাবার বাগান। আমরা আসলাম দেখতে।
পুকুর তো সুন্দর আছে রে।
অনেক সুন্দর পুকুর।
চলো না দেখি, একটু সামনে একাই দেখি।
চলো। এই রাবার বাগান, রাবার গাছ। এই যে <clears throat> সুভাষ দা আমার আগে আগে হাঁটতেছে, আমি ওনার পিছে পিছে।
কি রে, পুরোটা তো অন্ধকার, যাইতে ভয় লাগে।
অনেক সুন্দর, গাছও অনেক ঘনত্ব, আম বাগান। অনেক ঘনত্ব।
একেবারে নীরব জায়গা। ওই মানুষজন তো কিছু না। এমনি মোবাইলের নেটওয়ার্ক আছে না স্যার?
আমি ভিডিও করতেছি, মোবাইলে নেটওয়ার্ক নাই। অনেক গাছ।
ও, নেটওয়ার্ক নাই, টেলিটকে নাই, রবিতে আছে।
অনেক গাছ দেখেন। আমরা আসছি অনেক সুন্দর জায়গায়, আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিচ্ছি। জানাবেন কেমন হইলো। এটা তো সীমান্ত, আপনার ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত, জয়ন্তীপুর, পরশুরাম। গাছের ঘনত্ব এত বেশি যে ভিতরে অনেক অন্ধকার।
কতটুকু যাব?
অনেক অন্ধকার, দেখেন গাছের অভাব নাই।
কত দূর যাবো স্যার?
গাছ গাছালি, পাখ পাখালি অনেক সুন্দর। চলুন, যাইলে চলুন, এদিকে চলুন। এখানে মোটরসাইকেল দেখা যাবে, যে মানুষজন আছে মনে হয়।
লোকজন আছে। দেখি, সাহস করে দেখি।
সাহস করে দেখি। আল্লাহ, আল্লাহ যাই করে।
না, এটা সমস্যা হইতেছে। কি দেখছি?
সুন্দর এমন জায়গা।
হ্যাঁ, দেখি আবার দিয়ে দেখান।
এত সুন্দর জায়গা আর জীবনে দেখি নাই।
হ্যাঁ, যাক, অনেক বড় এরিয়া, সাথে পুকুর আছে। আর আরেকটা
গাছগুলো এমন ভাবে লাগাইছে, সব দিয়ে সারি সারি, দেখতে কত সুন্দর।
একটা বৈশিষ্ট্য হচ্ছে রাবার বাগানের সবগুলো সারি সারি, খুব সুন্দর সারি সারি করে লাগানো। প্রত্যেকটা গাছ সারিবদ্ধ, এদিকে ওইদিকে সব দিকে সারিবদ্ধ।
মনে হয় যেন আমাদের বাহিনীর সাথে চলে দাঁড়ায় আসে।
হ্যাঁ, একদম সারি সারিভাবে লাগানো। এই দেখেন, এদিকে দেখেন তাও সারি, এদিকে দেখেন তাও সারি, সব দিকে সারি সারি লাগানো। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর সারি সারি দিয়ে লাগানো।
সামনে পর্যন্ত যাবো, ওই যে বাইরে আলো দেখা যায় যে।
যাবেন নি? যাবেন নি? যাইলে যান।
আসেন, চেষ্টা করে দেখি।
অন্য।
ওস্তাদ, ভিডিওটা আমার এই এমনি মোবাইলে রেকর্ডিং করতেছেন না, ভিডিও রেকর্ডিং?
হ্যাঁ।
আমাকে একটু দিয়েন।
দেবো না।
এখানে ওস্তাদ আপনার দুপুরে খাওয়া দাওয়ার পরে আসলে ভালো হয়েছে।
কোথায় যাচ্ছি কোনো ঠিক ঠিকানা নাই।
নাই কোনো, এই যে ডানে বামে তাকালে কোনো কিছু দেখা যায় না।
যাচ্ছি আর যাচ্ছি। ওই পাশে কি আছে, কে আছে তা তো বলা যায় না। আমরা শুধু যাচ্ছি আর যাচ্ছি।
যাওয়ার কোনো শেষ নেই।
ওইদিকে কি ঘর, ওইটা কি ঘরের টিন নি না?
আবার ঘর দেখা যায়, মানুষ দেখা যায়।
মানুষ দেখা যায়?
আচ্ছা, আচ্ছা, আসেন, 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 মানুষ দেখা যায়। ওই যে জমি দেখা যায়।
রাবার প্লটটা কিন্তু অনেক বড়, হ্যাঁ?
অনেক বড়, অনেক বড়। এটা ইয়েটা মনে হয়।
মাচা দিছে পুকুর।
হ্যাঁ?
পুকুর মাচা দিছে।
না, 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 পুকুর না।
কি?
এটা জমি, বুঝছেন? এটা হলো ওই বিজিবিরা মনে হয় টহল দেওয়ার ঘর এটা।
কোনটা?
এটা, এটা, এই যে ঘরটা।
এটা?
এই ঘরগুলো মনে হয় বিজিবিরা টহল দেয়, এই কিছুক্ষণ কিছুক্ষণ রেস্ট করে।
এই যে জুতা।
হ্যাঁ? এটা ওই যে মানুষজন দেখা যায়, পোলা তোলা ব্যাগ সব দেখা যায়। আচ্ছা, সামনে গিয়ে একটু সার্চ করে দেখেন।
কীরকম জায়গা এটা কি বাংলাদেশি নাকি? এটা বাংলাদেশি, ওই যে টাকাটা দেখা যায়।
এই যে এটা মাছা, এই যে ওইটা ইন্ডিয়া।
বসেন একটু রেস্ট করি।
ওই যে ইন্ডিয়ার ফুল, ওই যে ইন্ডিয়ার ফুল, এই যে ওইটা ইন্ডিয়ার বর্ডার খাম্বা, ওই বর্ডারের পারে ইন্ডিয়া, ওইটাও রাবার বাগান, ওইটাও ইন্ডিয়ার রাবার বাগান।
রাবার বাগান।
আর এটা হচ্ছে
সীমানার ইয়ে গুলো দেখা যায়, লাইট লাইট।
সীমান্ত। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার।
বিজিবিরা ওখানে রেস্ট করে মনে হয়।
না না, এটা রবার বাগানের।
না না, বিজিবিরা রেস্ট করে।